আমার সামনে দুজন বিখ্যাত মানুষ রয়েছে। আমি আগে একজনের কাছে যাচ্ছি, তিনি হচ্ছেন আমাদের একজন জনপ্রিয় অভিনেতা এবং গুণী শিল্পী বলা চলে, ফারুক আহমেদ ভাই। আমার জীবনের সাথে তার একটা বিরাট সম্পর্ক। আজকে আমি হওয়ার পিছনে ফারুক ভাইয়ের বিরাট অবদান। আচ্ছা ফারুক ভাই, আমি যে ব্যাপারটা একটু জানতে চাইবো সেটা হলো, অনেকেরই ধারণা যারা একটু হাস্যরসাত্মক মানে কমেডি চরিত্রগুলো করে থাকে তাদেরকে সাধারণ জনগণ মনে করে কি এরা মনে হয় অনেক নর্মাল একজন মানুষ। তো আমি সেই আঙ্গিকে বলবো যে আমি তো জানি আপনার পড়াশোনার কোন জায়গার থেকে, কিন্তু আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন যে আপনার পড়াশোনাটা কি এবং কোথা থেকে পড়াশোনা করেছেন।
আচ্ছা, তুমি এমন একটা প্রশ্ন করলা যে এটা আমি আসলে কখনো বলতে চাই না। আমি আমার মতোই থাকতে চাই। তারপরে বলি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টে পড়াশোনা করেছি, মাস্টার্স। এই হলো আমার পড়াশোনা।
না মানে এই জিনিসটা আমি এই কারণে জানতে চেয়েছি যে আমাদের দর্শকদের একটা ধারণা হয় যে যারা কমেডি চরিত্র অভিনয় করে এরা মনে হয় কি নর্মাল, এরকম ভাবে। যারা হাস্যরসাত্মক চরিত্র অভিনয় করে এরা মনে হয় কি খুবই একজন নর্মাল মানুষ, এরকম ভাবে। সেই কারণে কিন্তু প্রশ্নটা করা, আমি তো জানি।
না না, ঠিক আছে।
তো এই যে কমেডি ক্যারেক্টার করে, যেমন আমাদের চার্লি চ্যাপলিনকে স্যার কেন বলা হতো ভাই,
কারণ সে জগৎ বিখ্যাত অভিনেতা ছিল। আসলে আসলে আমি ওইভাবে ভাগ করি না কখনো যে কমেডি অভিনেতা, হিরো অভিনেতা, ডাকাত অভিনেতা, চোর অভিনেতা, এরকম কিছু না। আসলে অভিনেতা মানে অভিনেতাই। এটা আমাদের দেশের কিছু লোক আছে যারা জানে না বিষয়টা, বুঝে না, তারা এইসব ওইভাবেই করে। কিন্তু বাইরে কিন্তু মানে যারা হাসির না অভিনয় করে তাদের কিন্তু অনেক বেশি ভ্যালু, অনেক বেশি মূল্য, যেটা চার্লি চ্যাপলিন, স্যার চার্লি চ্যাপলিনের ক্ষেত্রে প্রযোজ্য।
ওই জন্যই বললাম আমি। তো এবং আপনি পড়াশোনার ব্যাকগ্রাউন্ড তো সবাই জানলেন, বাইরে আরও কিছু ব্যাকগ্রাউন্ড আছে, এটা সবাই জানলে অন্তত অবাক হয়ে যাবে যে অনেকে মনে করে যারা কমেডি চরিত্র অভিনয় করে এরা অনেক গরিব। আপনার ঢাকা শহরে বাড়ি কয়টা? মনে করে কি এদের সাথে দেখা হইলে মনে হবে কি লুঙ্গি পরে আছে আর গামছা পরে আছে,
আমি টাকা চাবো না, বিষয়টা ওরকম না।
অথচ
আমি যে অনেক ধনী তাও না, তবে আমি জীবনে যেভাবে চলতে চাই, আমি অনেক টাকার মালিক হতে চাই না। যদি ওইভাবে চাইতাম তাহলে অন্য প্রফেশনে যেতাম, অন্যভাবে যেতাম।
খালি আপনার একটা ডুপ্লেক্স বাড়ি আছে মানিকগঞ্জ আর ঢাকা দুই তিনটা ফ্ল্যাট, এই তো মনে হয়, আর বেশি কিছু নাই মনে হয়।
না, আমার আমার আর এর চেয়ে বেশি দরকারও নেই। আমি সুন্দরভাবে যদি জীবনযাপন করতে পারি, আর যে খেয়ে পরে যদি বাঁচতে পারি, এটা আমার জন্য যথেষ্ট। আমার পঞ্চাশ কোটি একশো কোটি এ- এরকম কোনো চিন্তা আমার জীবনে।
আর আপনার ফেসবুকের স্ট্যাটাস দেখলে অনেকেই মনে করে আপনি অনেক গরিব, এটাও একটা ঝামেলা।
<laughs> আমি ওটা ইচ্ছা করেই করি, যদি ভাবুক মানুষ, কোনো অসুবিধা নেই আমার।
তো যাই হোক, আপনাদের প্রিয় অভিনেতার একটু পরিচয় পেলেন। এই জন্য যারা কমেডি ক্যারেক্টার করে আগেই ভেবে নেবেন না যে তারা অত্যন্ত গরিব এবং তারা পড়াশোনা করে না।
না, আর শুধু যে কমেডি করি করি, আমি থিয়েটার করি চল্লিশ বছর যাবৎ থিয়েটার করি আমি মঞ্চে।
না, আপনি তো সব চরিত্র করেন।
আমি আসলে মঞ্চে থেকে মঞ্চটাকেই আমি বেশি প্রেফারেন্স দিই, যেহেতু আমি মঞ্চে চল্লিশ বছর হয়েছে আমার বয়স, ঢাকা থিয়েটার থেকে আমি অভিনয় করি। তো সেই ক্ষেত্রে এত কিছু বলার দরকার নাই, তুমি প্রশ্ন করো।
যেমন আপনি অনেক পাওয়ারফুল একজন মানুষ, সেই পাওয়ারও কিন্তু কোনো সময় দেখান না।
না, পাওয়ারফুল কিসের?
যেমন আমরা অনেকে জানি যে
আমি একদম শুকনা টুকনা মানুষ, কিসের পাওয়ার?
যারা কমেডি ক্যারেক্টারের সাথে বেশি যুক্ত ভাবে কি এদের একটা পারলে একটা ঠেলা দিলাম অসুবিধা কি, এদের কোনো পাওয়ার নাই। কিন্তু অনেকেই জানে না যে সাবেক সেনাপতি আপনার বন্ধু ছিলেন,
সেনাপতি না, সেনাপ্রধান।
সেনা সেনাপ্রধান।
সেনাপ্রধান।
তো হ্যাঁ, তো যাই হোক, আমাদের প্রিয় ভাই সম্পর্কে আপনারা একটু ধারণা নিলেন।
যাই হোক, হ্যাঁ।
পাশে আছে আমাদের আরেকজন প্রিয় ভাই মর্তুজা পলাশ ভাই, সবার এখন আলোচিত অভিনেতা। তার নাটকগুলো ভালো লাগার একটা কারণ হলো সে সামাজিক যে একটা মানুষের বিভেদ, এই জিনিসগুলো নিয়ে কাজ করে। এবং ভাইও কিন্তু একজন বড় মনের মানুষ এবং বড় মাপের একজন ব্যবসায়ী, একজন শিল্পপতি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সবসময় সে তো নর্মাল থাকে কেন বলেন পলাশ ভাই?
সেটা তারে জিজ্ঞেস কর,
মানে আসলে বেসিক্যালি আমি যেটা মনে করি, দুনিয়াদারি সম্পদ নিয়ে অহংকার করার কিছু নাই। সো সেই দৃষ্টিকোণ থেকে আমি জেপি গ্রুপের চেয়ারম্যান, এই পরিচয়টা দিতে আমার ভালো লাগে না যে আমি অন্য দশজন মানুষের মতো একজন মানুষ। এই অভিনয় শিল্পটা দেখার খুব ইচ্ছা ছিল, নিজের একটু শখ ছিল, ওই শখের থেকেই অভিনয় করা।
বুঝছো?
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানি, হয়তো আপনার অডিয়েন্স বা দর্শকরা জানে না, আপনি নাকি একজন পীর বাবা না?
না, আমি একটা আধ্যাত্মিক ফ্যামিলির সন্তান।
আপনার অনেক শিষ্য, আমি অনেকের কাছে শুনেছি যে আপনার প্রচুর নাকি শিষ্য।
যেহেতু আধ্যাত্মিক পরিবারে, সেহেতু ওই ওই দৃষ্টিকোণ থেকে আমার দরবারের ভক্ত মানে আমার অনেক ভক্ত।
তো এই যে এটা কি নাটকের সাথে কোনো ধরনের কি, অনেকে হয় না যে একটু ধার্মিক হলেই তারা নাটকটাকে একটু অন্যরকম মনে করে, এই এই ব্যাপারে একটু আপনার মন্তব্য।
যেহেতু আমি আধ্যাত্মিক ফ্যামিলির একটা সন্তান, ওই দৃষ্টিকোণে আমি বলবো যে সবার উপর মানুষত্ব, মানুষত্ব তার উপরে নাই, মনুষ্যত্বই পরম ধর্ম। সো সেই দৃষ্টিকোণ থেকে এটা তো বাধ্যবাধকতা থাকার কথা না, আমরা তো সবাই মানুষ, সবাই তো সৃষ্টির শ্রেষ্ঠ।
হ্যাঁ,
সো আমি এটা মনে করি না।
বাবাইছি।
যাই হোক, ভাইয়ের মূল্যবান মন্তব্য আমরা শুনলাম এবং ভাইয়ের নাটকগুলো বেশি বেশি করে দেখবেন। সামনে আপনার একটা সুন্দর নাটকের প্রোমো দেখলাম, অশিক্ষিত বড় ভাই, প্রোমোটা আমার চোখে পড়েছে এবং আশা করি নাটকটা মানুষের হৃদয়ে দাগ কাটবে।
আরে।
এবং আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সব দর্শকদের বলার আগে আমি আপনাকে বলবো যে আপনিও আমাদের জন্য ভালো কিছু লেখেন, ভালো কিছু করেন, ঠিক আছে? আর অবশ্যই আমি মনে করি একটা নাটকের ভিতরে শিক্ষণীয় কিছু থাকা উচিত। বর্তমান সমাজে যা যা ঘটছে এই প্রেক্ষাপটে যেন মানুষ সতর্ক হতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে দর্শকদের একটাই বলবো, ভালো গল্প দেখুন, ভালো নাটক দেখুন, এবং পাশে থাকুন, আমাদের পাশে থাকুন।
আমাদের ওটা বলো, আমাদের মাল্টিমিডিয়া।
আর আরেকটি কথা বলছি, সেটা হচ্ছে আমাদের যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে জয় পাগল মাল্টিমিডিয়া, ওইখানে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমাদের মতামত দিন। আমরা ভালো করলে ভালো বলুন, মন্দ করলে মন্দ বলুন।
ধন্যবাদ ফারুক ভাই সময় দেওয়ার জন্য। পলাশ ভাই ধন্যবাদ।